হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আখাউড়ায় গেসু দরাজ শাহ রহমতুল্লাহ এর মাজার জিয়ারত করলেন প্রেস সচিব। আখাউড়া থেকে জাহাঙ্গীর আলম, বিশেষ প্রতিনিধি, kasba tv. বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত kasba tv.
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় হজরত শাহ সৈয়দ আহমদ গেসু দরাজ শাহ পীর কল্লা শহীদ রহমতুল্লাহ এর মাজার শরীফ জিয়ারত করেছেন মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। শুক্রবার সকালে মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর। এবারের নির্বাচনে ভোটাধিকার প্রয়োগে কোনো বাধা থাকবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। প্রেস সচিব জানান, নির্বাচন পরিচালনায় রিটার্নিং ও পুলিং কর্মকর্তাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে। তাই নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কারণ নেই। মাজার জিয়ারত শেষে তিনি মাজার প্রাঙ্গণে একটি বৃক্ষরোপণ করেন। এ সময় উপজেলা প্রশাসন, পুলিশ কর্মকর্তা ও মাজার কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত kasba tv.